আমার প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি একজন গার্মেন্টস শ্রমিক বা গার্মেন্টস কর্মচারীর জীবনযুদ্ধের একটি কঠিন পরিস্থিতি। বিস্তারিত জানতে ভিডিওটার সাথেই থাকুন। আমরা মাঝে মাঝে জীবনটাকে যতটা সহজ মনে করি, বাস্তবে জীবনটা ততই কঠিন। সত্য কথা বলতে কি জানেন, একজন গার্মেন্টস শ্রমিক বা একজন প্রবাসী হচ্ছে মৌমাছির মতো। এরা কষ্ট করে মধু সংগ্রহ করে, কিন্তু সেই মধু ভোগ করার সৌভাগ্য একজন গার্মেন্টস শ্রমিক বা একজন প্রবাসীর থাকে না। আপনারা কি জানেন, তারপরও একজন গার্মেন্টস শ্রমিক বা একজন প্রবাসী নিজের মুখে হাসি ধরে রাখে। এর কারণ হলো তার পরিবারের সুখ দেখেই সে নিজে সুখী হয়। আপনারা ভিডিওতে যে লোকটিকে দেখতে পাচ্ছেন, ইনি একজন গার্মেন্টস কর্মচারী, কিন্তু ইনি ছেলে সন্তান, স্ত্রী, বাবা মা সবাইকে বাড়ি রেখে ঢাকা কর্মরত, শুধুমাত্র তাদের সুখের জন্য। এরকমেরই তার প্রতিদিন কাটাতে হয়, প্রতি রাত কাটাতে হয়। নিজে রান্না করে খেয়ে রাত্রে ঘুমানোর পর সকালে আবার প্রতিদিনের মতো অফিসে চলে যায়। এরকমভাবে অবিরাম দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চলছে, কিন্তু তাদের মুখের হাসি কখনো ফুরাচ্ছে না। শত কষ্টের মাঝেও যখন সে জানতে পারে তার স্ত্রী, সন্তান, বাবা মা, ছেলে মেয়ে একটু শান্তিতে আছে। অনেক সময় মনে হয় যারা বাহিরে কাজ করে আর তার পরিজন পরিবার ছেড়ে, মনে হয় বাড়ি বসে তাদের সাথে একসাথে খেতে পারতাম, তাহলে জীবনে একটু শান্তি পেতাম।